অন্যদিকে প্রধানমন্ত্রীকে ফোন ফরাসি প্রেসিডেন্টের। পহেলগাঁও কাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মাকড়, পাশে থাকার বার্তা দিলেন ফরাসি প্রেসিডেন্ট। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই চলবে, বার্তা ফরাসি প্রেসিডেন্টের। আমরা আবারও যাব, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, ফরাসি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে ফোন করলেন, কি রয়েছে আপডেট? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। যেমনটা জানাচ্ছিলাম, পাশে থাকার বার্তা দিলেন ফরাসি প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রীকে ফোন ফরাসি প্রেসিডেন্টের, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই চলবে। গোটা বিশ্ব রীতিমতো তোলপাড় পহেলগাঁও কাণ্ড নিয়ে, পহেলগাঁওয়ের জঙ্গি হানা নিয়ে একের পর এক দেশ, ইসরায়েল, রাশিয়া, আমেরিকা প্রত্যেকে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। পাশাপাশি ফরাসি প্রেসিডেন্ট তিনিও ফোন করেছেন মোদির কাছে, তিনি প্রধানমন্ত্রী মোদীকে ফোন করেছেন, ফোন করে উদ্বেগ প্রকাশ করেছেন, পাশাপাশি পাশে থাকার বার্তা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট। আমরা জানবো বিস্তারিত, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব।
হ্যাঁ, সেটা হচ্ছে যে যেটা হয়েছে পহেলগাঁওতে, এবং পহেলগাঁওতে কার দোষ, কে ঠিক কে ভুল, এগুলো যদি আমরা বাইরে রাখি তাহলে এটা ঘটনা যে পহেলগাঁওতে সাধারণ যারা নাগরিক ভারতের তারা গিয়েছিলেন, এটা একটা টুরিস্ট স্পট, পর্যটকদের ওপর জঙ্গিরা গুলি চালিয়েছে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। তারা পাকিস্তান থেকে এসেছিল নাকি ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ত্রুটি আছে কিনা কি আছে, এগুলো সব আলোচনা সরিয়ে রেখে ঘটনা হচ্ছে ছাব্বিশ জন মারা গেছে জঙ্গিদের হামলায়, এই পর্যন্ত কেউ নেই। সেখানেই গতকাল ইসরায়েলের প্রেসিডেন্ট আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং ফরাসি প্রেসিডেন্ট এই মুহূর্তে ইমানুয়েল মাক্রো তিনিও একই কথা বলেছেন যে সন্ত্রাসের বিরুদ্ধে, মানে গোটা পৃথিবীর যে নয় এগারোর পরের যে সন্ত্রাস, আমেরিকায় সেই দুটো বিশাল ভবন ভেঙে পড়ার পরে গোটা পৃথিবীর এই যে জঙ্গিবাদ বা উগ্র পন্থা এবং সন্ত্রাসের বিরুদ্ধে গোটা বিশ্ব একসঙ্গে লড়বে, ভারতের পাশে থাকার তিনি বার্তা দিয়েছেন ইমানুয়েল মাক্রো। যেমনটা চীনের চীন বাদ দিয়ে রাশিয়া বা আমেরিকা আমাদের পাশে, মুইজু যাকে লক্ষদ্বীপ, এই এই সমস্তটাই চেষ্টা করছে কি যে সন্ত্রাসের বিরুদ্ধে এক কাট্টা হয়ে লড়াই করতে। তা সেখানে ফরাসি প্রেসিডেন্ট তিনি আমাদের প্রধানমন্ত্রীকে বার্তা এটা দিয়েছেন যে সন্ত্রাসের বিরুদ্ধে বিশ্ব একজোট হবে।
বেশ বেশ, ধন্যবাদ বাসব।